হাই ফ্রেন্ডস, আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। দেখো আজকে আমি করছি ফ্রুট কেক। এই যে এখানে টুটি ফ্রুটি আছে, কিশমিশ আছে, কাজু আছে, সবই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এই টুটি ফ্রুটিগুলোকে আমি স্ট্রবেরি যে জুস আছে, একটা স্ট্রবেরি জুস মানে অরেঞ্জ দেওয়া যায়, তো আমি এটা স্ট্রবেরি জুসটাই আমি দিলাম। এর মধ্যে স্ট্রবেরি জুসটা দিয়ে বেশ খানিকক্ষণ মানে প্রায় দু ঘন্টা মতন আমি এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এক কাপ নিয়ে নিচ্ছি চিনির গুঁড়ো। এই চায়ের কাপের ঠিক এতটা পরিমাণ চিনি নিয়েছি, মানে মাছ ওপর থেকে এতটা ফাঁক থাকবে দিয়ে এতটা চিনি নিয়েছি, তাতে এক কাপ আমার চিনির গুঁড়ো হয়েছে। কাপের মাপের আন্দাজে cake করছি, আমি দুটো ডিম নেব। এক চা চামচ আমি দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবারে এই যে কাপটা আছে, এই কাপের ঠিক একদম হাফেরও একটু কম আমি তেল আমি দিয়ে দেবো। দুটো ডিম, ভ্যানিলা আর এসেন্স আর তেল যেটা দিলাম সেটাকে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে। ইলেকট্রিক ব্লেন্ডার হলে খুব ভালো হয়, আমার হ্যান্ড হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এই যে চিনির গুঁড়োটা দিলাম সেটা ওই যে ডিম আর ভ্যানিলা তেল সে মিশ্রণটা ছিল তার সঙ্গে যে এটা মোটামুটি একদম পাঁচ মিনিট ঘড়ি ধরে পুরো এটাকে মেশাতে হবে। আচ্ছা, এক কাপ, এই যেই কাপেরই যে কাপের আমি চিনি গুঁড়ো দিয়েছি সেই কাপের এক কাপ ময়দা আমি একটু চেলে নেব। আচ্ছা, এর মধ্যেই আমি দিয়ে দেবো এক চা চামচ বেকিং পাউডার, দেবো হাফ চামচ বেকিং সোডা। এবার ভালো করে ছেঁকে নেব। ছাঁকার একটাই কারণ সেটা হচ্ছে যদি কোনো নোংরা থাকে বা যদি ময়দার মধ্যে অনেক ডেলা ডেলা থাকে সেইগুলো যাতে না থাকে। ময়দাতে অনেক সময় চুল, বস্তার সুঁটো থাকে, তো ব্যাস কিছুই নেই, পরিষ্কার একদম। আচ্ছা, ওই ডিমটা যেটা ফেটানো হয়েছিল তার মধ্যেই আমি এটা দিয়ে দেবো। আচ্ছা, এই মিশ্রণটা ভালোভাবে মেশাতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আচ্ছা, এইবার এইখানে আমার সব ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবারে আমি এই টুটি ফ্রুটিগুলো এবারে সব ওখানে দিয়ে দেবো। তো দেখো টুটি ফ্রুটিগুলো ওর মধ্যে তো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। এটা কোনো টাইমের ব্যাপার নেই, মোটামুটি মিশিয়ে নিতে হবে। আমি একটা খাতার পাতা এটাকে আমি একদম বাটির মাপে গোল করে কেটে নিয়েছিলাম। বাটার পেপার দেওয়া যায়, বাট সেই সময় আমার হাতে বাটার পেপার ছিল না, সেই জন্য আমি একটা খাতার পাতাকে গোল করে কেটে নিয়েছি, নিয়ে ওই বাটির ভেতর ঢুকিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা ওটার ওপরে অয়েল ব্রাশ করে দিচ্ছি। বাটির চার পাঁচটাতেও আমাকে অয়েল ব্রাশ করে দিতে হবে, ভালো করে অয়েল ব্রাশ করে দিতে হবে। তাতে কী হবে, যখন কেকটা হয়ে যাবে বের করার সময় কোনো অসুবিধা হবে না, ইজিলি বেরিয়ে আসবে। দেখো আমার সব এটা ভালো করে মেশানো হয়ে গেছে, টুটি ফুটিগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি যে পাত্রে বসাবো তার মধ্যে সব ঢেলে দেবো।
আচ্ছা, এখানে কতগুলো আমি আমন্ড কুচিয়ে নিয়েছি, এবার এর উপরে দিয়ে দেবো। ওটিজিটা আমি প্রিহিট করে নিয়েছিলাম, একদম টু ফিফটিতে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। গরম করে নিয়ে বাটিটা আমি বসিয়ে দেবো। আর আমি নিচের রডটাকেই, মানে ওটিজির নিচের যে রডটা থাকে সেটাই আমি গরম করি, উপরের রডটা করি না। উপরের রডটা করলে প্রচণ্ড উপরের লেয়ারটা হার্ড হয়ে যায়, প্রচণ্ড শক্ত হয়ে যায়, সেটা ভালো লাগে না। আমি সবসময় নিচেরটাই গরম করে দিই। এবারে দিয়ে দিলাম বন্ধ করে। এইবারে আমি দেব ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি।
মাঝামাঝি করে দাও, তাহলেই হয়ে যাবে।
এই তো।
হ্যাঁ।
আচ্ছা, এবারে আমি দেবো ওটাকে thirty five to forty five forty মিনিটসের মধ্যে। দেখো আমার হয়ে গেছে, দেখেছো কি সুন্দর কেকটা উপরে ফুলে উঠেছে। এবার আমি ওটাকে বের করে নেব।
এবার হেরফের হয়, এটা ঠিক কথা।
বের করে নেওয়ার পর আমি বড় যে টুথপিকগুলো হয় সেগুলো দিয়ে আমি প্রত্যেকটা জায়গায় আমি দেখে নিচ্ছি যে ভিতরটা কোনো কাঁচা আছে কিনা।
একটু রং ঢং হেরফের হবে, কারণ ওই রংগুলো।
টুথপিকটা দেখো একদম পরিষ্কার, তার মানে একদম কেকটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। দেখো প্রত্যেকটা জায়গায় দেখে নিচ্ছি, কোনো জায়গায় কোনো অংশে মানে লেগে যাচ্ছে না, কাঠির মধ্যে কাঁচাও নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। টাইমটা।
আচ্ছা, হয়ে গেছে ঠান্ডা, আমি এবার এটাকে বার করে নেব। তাহলে এই কাগজটা আমি তুলে দিই।
এইটারই ছবি তুলে পাঠিয়ে
দেখো হয়ে গেছে। আমি এবারে কেটে তোমাদের দেখিয়ে দেবো কেকটা ভিতরটা কেমন হয়েছে। সত্যি খুব স্পঞ্জি হয়েছে, ভীষণ নরম হয়েছে কেকটা।
যে
তোমরা কাটবার সময় দেখো, দেখলেই বুঝতে পারবে।
please suggest everything is okay or not,
কেকের পরিমাপ যদি ঠিকঠাক পড়ে, পারফেক্ট পড়ে, cake কিন্তু সত্যি সত্যি ভীষণ নরম হয়।
or rectify something.
আমি এই নিয়ে প্রায় তিন চারবার কেক করলাম। তো যাই হোক, দেখো অবশ্য কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, সবাইকে।
সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকার অনুরোধ রইল।
হ্যাঁ, স্পেসিফিক্যালি বলবে সুমন্ত, স্পেসিফিক্যালি সুমন্ত, যে সব ঠিক আছে কিনা একবার একবার দেখে তুমি আমাকে বলো।
দেখো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতন টাটা, বাই বাই। আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে।